তো এখানে দেখো গাইস, আমাদের হাতে কিন্তু দুইটা শর্ট রেঞ্জের গান, আমার কিন্তু 8টা কিল অলরেডি হয়ে গেছে। তো সামনে কিন্তু ছিল একটা ফুল স্কোয়াড। তো এই জায়গার ভিতরে আমি দুইটা প্লেয়ার ডাউন দিয়েছিলাম, তারপরে কিন্তু ওরা মরে নি। তো ওই সাইডে দেখো হাসান ভাই কিন্তু ফাইট করতেছে, হাসান ভাইরে দীপ করে এসে একটা গাড়ি উড়াই দিল। আর এই জায়গায় একটা শর্ট রেঞ্জের প্লেয়ার একটা ক্যারেক্টার নিয়ে মারতেছিল, এটা কি ক্যারেক্টার সঠিক নাম জানি না। তো এই প্লেয়ারটা আমরা ডাউন করে দিলাম। ডাউন করার পরে এখানে আরেকটা প্লেয়ার এসে পড়ছিল, এটারও কিন্তু আমরা এখানে ডাউন করে দিই। ডাউন করার পরে এখানে কিন্তু দুইটা প্লেয়ারই ডাউন করে দেয়। ওই জায়গায় কিন্তু আমাদের হাসান ভাইয়ের আইডিতে আসলো এক্স কিন্তু ওই জায়গায় মাইরা দেয়। তো একটা প্লেয়ার ছিল, একটা প্লেয়ার নিয়ে কিন্তু গাড়ি দিয়ে পলাইতে আসলো। তো আমি একটা হেডশুট লাগাই, হেডশুট লাগানোর পর এটা কিন্তু সামনে এসে নাইমা যায়। নাইমা আসার পরে এটাও কিন্তু সেম ক্যারেক্টার মারতেছিল, আমি হালকা পাতলা ড্যামেজ দিছি। তারপর এটা ক্যারেক্টার থেকে হওয়ার পরে আমরা ডিরেক্টলি এটার মাইরা দিলাম। তো এইখান থেকে কিন্তু আমার 11টা কিল অলরেডি হয়ে গেছে। তো এখনো 33টা প্লেয়ার হলে শর্ট রেঞ্জের গান দিয়া কেমন খেলছে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো ভাই। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিও, ফলো করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই কিন্তু ভাই। আর লাস্ট পর্যন্ত দেখো।
ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাইলে গুগলে সার্চ করো fftopup. লিখে, এবং এই ওয়েবসাইটটাতে কিন্তু রাত দিন 24 ঘন্টা অটোমেটিকলি টপ আপ হয়ে যায়। সো যাদের টপ আপ লাগবে তারা চাইলে কিন্তু গুগলে সার্চ করে চলে যেতে পারো fftopup.net অথবা হোয়াটসঅ্যাপ থেকে টপ আপ নিতে চাইলে উপরের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো।
ফেলাই দিছি একদম।
গাইজ কেমন লাগছে সবাই কমেন্টে জানাই দিও।
আমি এই জায়গায় তাড়াহুড়ো করছি, এই জায়গা মারা রাখাইছি।
চলো ভাই, সেফ জোন টাচ দিয়ে রুলে
আচ্ছা,
আবে পিছন থেকে আবার মারিস না রে ভাই, উপরেরটারে মারতে দে।
টোটাল গুলো নিয়ে চলো আমার।
আহারে আহারে, কোথায় পাবো তাহারে।
একটা যদি পিছন থেকে তোর মারা লাগবে কে?
প্রত্যেক কি জন বুঝিতাছো, তোমার তো বেশি টোকেন আমারই।
এক্সেপ্ট তোমার সেনসিটিভিটি কত একটু কইতা।
রিভাইভ দিলাম না আমি।
আমার সব 170 করে ভাই।
আর সব 170, যা আছে সব 170।
বাইরে মুখ এমনি ভাই।
গাড়ি নিয়ে আসবো।
গাড়ি আছে, গাড়ি আছে, বাইরে হয়ে গেছে।
তুমি আমাকে টোকেন গুলো দিয়ে দিও।
আসো আসো,
আমার সেন্সিটিভিটি লাগায় পর হয়ে গেলে আমার মিষ্টি খাওয়াই দাও ভাই।
ক্রিকেট খেলা লাগবে।
চলো।
ফালাই দাও, তুমি ফালাই দাও, টোকেন গুলো ফালাই দাও।
এই জানে ফালাইছি 8800 Token.
Resources here.
Down
Thanks.
ভাই, রিভাইভ দেয় নাকি?
গাড়ি নিয়ে আসলো, গাড়ি নিয়ে এলো, মনস্টার নিয়ে এলো, মনস্টার নিয়ে এলো।
ওই টোকেন নিছো, টোকেন পাইছো?
হ্যাঁ ভাই।
শেষ, সমস্যা শেষ।
Revive revive revive.
Azim ভাই রিভাইভ দিয়ে দাও।
আজিম ভাই ফ্রি ফায়ার ম্যাক্স কত জায়গা খায় এটা তো সঠিক করতে পারি না।
আরে উপরে ভাই মেশিন গান, আগে কেউ ফায়ার দিয়েন না কিন্তু। আবে
কি রে, এটা তুই?
হ্যাঁ এটা আমি। জোস, সব শেষ। টাওয়ার আছে, টাওয়ারে টাওয়ারে।
ও।
আবার কামটা করলো।
আরে শালা জোনে শেষ।
একটা ডাউন।
এনিমিটার কিল খাই দিল।
আরে ওয়াল,
নামতাছি একটা করে কিল, একটা করে কিল করতে থাকলাম।
ওরে ভাই জাতা মাইরা মাইরা দিল রে, রিভাইভ দেন।
রিভাইভ এনিমি আছে ওই জায়গায়, রিভাইভ দিতেছে।
একটা প্লেয়ার, না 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 না, রিভাইভ দেয় না, মাইরা ইসি কনফার্ম। একটা প্লেয়ার জাস্ট। প্রত্যয় প্রত্যয়।
এতগুলা যে গ্রেনেড পাইছি ভাই, টেজার বক্স ওপেন কইরা।
রিভাইভ রিভাইভ।
চলো ভাই, টোকেন দিয়ে দিয়ে লাভই হইছে।
কিলটা পাইলাম না, এনিমি আমার কিলটা খাই দিল রে। জল দেন তো কিলটা।
ধুরো, আমার কি বাটন বুটনে টিপ করে না নাকি বুঝলাম।
ঘুমে ধরে না তো, ঘুমাইও ঘুমে ধরে।
আজকে ঠান্ডা ঠান্ডা না কিন্তু
আজকে পরিবেশটা ঠান্ডা তো ঘুমাইতেছে বেশি।
আসলে আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, এত গরম লাগতেছে না।
আমাদের এদিকে ম্যাপ করছে আমাদের এদিকে।
আবে ভাই
আমি এপিটা ফুল করতেছি, এনিমি এই সুযোগে মারস।
আবার রিভাইভ দিও।
আমার নিচে এনিমি
আমরা করবো জয়, আমাদের নাই কোনো ভয়।
ওই দেখ, হালার হালার ইয়া কত আসলে পাওয়ার কত।
আরে ওপি, আরেকটা আরেকটা।
ওই উপরে মারা।
আরে নাইস, জোস।
আরে শালা বইয়াও কোনো কাম হইলো না, মাইরাই দিল, হেড খেয়ে গেছে।
উপরের প্লেয়ারটারে মারা লাগবে ভাই।
লগে এনিমি ওপি সেরা।
আমার কেমন জানি কাম কাজ করতেছে না।
চলো ভাই, আবে এটা মাইরা দিছে, ভালো তো
হ্যাঁ তুই নিচেরটা মার,
ভাই। এত ফায়ার মিস। ওপি,
গাড়ি ফুটাই দিছি, ক্লিয়ার করো, ক্লিয়ার করো।
মারো এটা মারো, তুমি তো করতে পারো আমি ফাইট করো, প্লেয়ার কম আছে।
আরে ছি ভাই,
গাড়ি এটা তুইটা মারা দাও।
তার ক্লাস রিভাইভ। ম্যাচ হই আইবো, ম্যাচ হই আইবো। আর ওপি,
জোন পুশ করতে কি কি লাগে ওই যে দেখো তুমি গাড়ি খেলতে।
আরে ও জোস ভাই, एक्सेप्ट क्या खेला देखा रहा है भाई। चलो हम लोग आ रहा हो।
বাকি প্লেয়ার গুলা কই আছে?
মাহিম ভাই ভালোবাসা, যারা এখনো করো
এ হালা জোনের পিস
আরে
নাই ফলোটা ডান।
দিয়েছে রে,
এই যে নাম্বার, এই যে নাম্বার এলা, নাম্বার এলা।
হালা জোনের পিস দিয়েছে,
দাঁড়া, ওরা এবার মাইরা কল দিমু, হাসা আছে ওরা হোয়াটসঅ্যাপে কল দিমু আমি। ওয়েট,
আমার লগে লগে MP40 চাপ দিয়ে মার,
ডাউন ডাউন এসপিলো।
এদিকে আয়।
উঠতেছে লাভ দিয়া। বাবা দিন মারা,
আরে OP OP OP, last last last,
তোর কইছে আগে ওইটারে মার।
এটা উইটা যাইতাছিল গা। আরে ওপি ওপি, শাবাশ,
শাবাশ শাবাশ।
হইয়া গিয়া।
এই কাবজাব নাহিদ ভাই কি অবস্থা, কেমন আছো রে?